হ্যালো দর্শক, কোপার ফাইনালে যেন আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল খেলবে। কলম্বিয়ার চালচলন সমালোচনা দেখলে মনে হয় কলম্বিয়া ব্রাজিল দল হয়ে গেছে, অথচ ধরেন কলম্বিয়া ব্রাজিল দলই হয়ে গেছে, কারণ ব্রাজিলের পুরো সাপোর্টাররা তো ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষ দলকেই বেছে নেবে। কোপার ফাইনালে বিপক্ষ দল তো কলম্বিয়ায়, তারা পুরোপুরিভাবে কলম্বিয়াকে সাপোর্ট করবে। ব্রাজিল ভক্তরা চাইবে কোপার শিরোপা কলম্বিয়া জিতুক। দর্শক, আর্জেন্টিনা হারলে তারা তো মহা খুশি। দর্শক, ঠিক ব্রাজিলের মতোই কলম্বিয়ানরাও লাফালাফি বেশি করছে। ফাইনালে কলম্বিয়া পাবে উচিত শিক্ষা, 7 আপ দিতে চায় আর্জেন্টিনা। দর্শক, ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে কোপার ইতিহাসে বিশ্ব রেকর্ড করতে চায় আর্জেন্টিনা। ফাইনালের আগে গায়ের ঘাম ঝরাচ্ছে মেসিরা। এবার কোপা আমেরিকায় এটাই ডি মারিয়ার শেষ ম্যাচ, জাতীয় দলের হয়ে খেলা এটাই শেষ আন্তর্জাতিক ম্যাচ। দর্শক, কখনোই ছাড় দিবে না আর্জেন্টিনা, তারা ম্যাচ জিততেই ছাড়বে। দর্শক, টানা অপরাজিত আছে এবার কোপা আমেরিকার শিরোপা লড়াইয়ে কাল মাঠে নামবে আর্জেন্টিনা ভোর 6টায়। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।